السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهرا بيتي للطائفين والعاكفين والركع السجود. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই লাইভটি শুরু করতে যাচ্ছি। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো রমজানুল মোবারকে আল্লাহর নৈকট্য লাভ করার জন্য বান্দা যে সকল আমলসমূহ করবে তার অন্যতম একটি আমল হলো এতেকাফ করা। বিশেষ করে রমজানের শেষ দশকে, অর্থাৎ রমজানের শেষ 10 রাত্রিতে এতেকাফ করা, এটি একটি আল্লাহর নৈকট্য লাভের বড় একটি উপায়। প্রিয় ভাইয়েরা, সব মানুষই দুনিয়ার কাজকর্মে সর্বদা ব্যস্ত থাকে, পরিবার পরিজন নিয়ে, সংসার, ব্যবসা বাণিজ্য, চাষবাস, বিভিন্ন কাজকর্মে মানুষ ব্যস্ত থাকে। বান্দার সাথে আল্লাহর সাথে যে একটা সুসম্পর্ক করা দরকার, নির্জনে বান্দার আল্লাহর সাথে তার কথোপকথন, মানে অর্থাৎ নির্জনে আল্লাহর ইবাদত বন্দিগি করা, আল্লাহর কাছে কিছু চাওয়া, নিজের অপরাধগুলো স্বীকার করে আল্লাহর কাছে নিজের পাপগুলো মোচন করানোর চেষ্টা করাটা যেমনটা আমাদের করা দরকার তেমনটা হয়ে ওঠে না। ব্যস্ততার কারণে হোক বা নিজের উদ্যোগের অভাবে হোক, কিন্তু হয়। সেই জন্য রমজান মাসে একটি সুবর্ণ সুযোগ, যাদের কাজকর্মের মানে ব্যস্ততা কম অথবা তার অবর্তমানে তার দায়িত্ব কর্তব্য পালন করার মতো কোনো লোক যদি থাকে, তাহলে প্রত্যেকের উচিত রমজানের শেষ দশকে বিশেষ করে মসজিদে এতেকাফ করে নির্জনে আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা চাওয়া এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে একটি সুসম্পর্ক স্থাপন করার চেষ্টা করা চাই। প্রিয় ভাইদেরকে বলবো, যেহেতু আমাদের সকলের এই কথা বিশ্বাস আছে, আজ হোক কাল হোক আমাদেরকে একবার আল্লাহর কাছে উপস্থিত হতে হবে, সারা জীবনের কৃতকর্মের জন্য জবাবদিহি করতে হবে। সেহেতু আমাদের উচিত হলো যে এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পূর্বেই আল্লাহর সাথে একটি ইমানি সম্পর্ক, মানে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে নিজেকে মানে আত্মসমর্পণ করার চেষ্টা করা, এটা খুব জরুরি বিষয়। প্রিয় ভাইয়েরা, এজন্য রমজানের শেষ দশকে নির্জনে পরিবার পরিজনের ঝামেলা থেকে মুক্ত হয়ে, দুনিয়ার সকল কাজকর্ম থেকে মুক্ত হয়ে, পেরেশানি থেকে মুক্ত হয়ে নির্জনে মসজিদে বসে আল্লাহর ইবাদত করা এবং রমজানের শেষ দশকের মধ্যেই বৎসরের সর্বশ্রেষ্ঠ রাত্রি লাইলাতুল কদর এই রাত্রির সময়ের মধ্যে হয়ে থাকে, তাই ওই রাত্রিকে পাওয়ার জন্য চেষ্টা করার একটা সুযোগ গ্রহণ করা চাই। প্রিয় ভাইরা, এই জন্য আমি সকল ভাইদেরকে বলব, যাদের কাছে তৌফিক, যাদের তৌফিক আছে, যারা অবসর আছেন, তাদের চেষ্টা করা দরকার যে রমজানের শেষ দশকে ইতিকাফ করে নিজের গুনাহ খাতাগুলো মোচনের জন্য, আল্লাহর কাছে কিছু চাওয়ার জন্য নির্জনে কিছু সময় কাটানো। প্রিয় ভাইয়েরা, এই কাজটাকে ইতিকাফ বলা হয়, এই কাজটাকে ইতিকাফ বলা হয়। ইতিকাফ শব্দের অর্থ কি? ইতিকাফ শব্দের অর্থ হলো নিজেকে কোনো স্থানে আবদ্ধ রাখা। নিজেকে, এটা আবিধানিক অর্থ, নিজেকে কোনো স্থানে আবদ্ধ রাখার নাম ইতিকাফ। শরীয়তের পরিভাষায় ইতিকাফ কাকে বলা হয়? শরীয়তের পরিভাষায় ইতিকাফ বলা হয় আল্লাহর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে নিজেকে মসজিদে ইবাদত ও তেলাওয়াতের মাধ্যমে আবদ্ধ রাখাকে ইতিকাফ বলা হয়। অর্থাৎ শরীয়তের পরিভাষা যেটা বোঝানো হয়েছে যে আপনি আল্লাহর নৈকট্য লাভের আশায়, এরকম না যে কোনো কারোর ডরে না, আল্লাহর নৈকট্য লাভের আশায় মসজিদের মধ্যে তেলাওয়াত, জিকির, আজকার, অন্যান্য ইবাদতের মাধ্যমে নিজেকে আবদ্ধ রাখা, এটার নাম হলো ইতিকাফ। সুতরাং এই ইতিকাফটা দুনিয়ার কোনো স্বার্থের জন্য নয়, ইতিকাফের উদ্দেশ্য হবে এখানে নির্জনে আল্লাহর ইবাদত বন্দিগি করা, আল্লাহর কাছে কিছু চাওয়া এবং ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহর প্রিয় পাত্র হওয়ার চেষ্টা করা। এখন আমাদের যে জিনিসটা জানা দরকার যে ইসলামী শরীয়তের দৃষ্টিতে ইতিকাফের বিধান কি।
প্রিয় ভাইরা, ইতিকাফ মানে কেউ বলছে যে ফরজে কেফায়া, কেউ বলছে যে সুন্নত। বাহরহাল এটা শরীয়ত স্বীকৃত একটি ইবাদত। ইতিকাফ এটা নির্ভরযোগ্য সূত্র দ্বারা এটা প্রমাণিত যে শরীয়ত স্বীকৃত একটি ইবাদতের নাম হলো ইতিকাফ। এটা শুধু আমাদের জন্য নয়, উম্মতে মুহাম্মাদি ছাড়াও আরও পূর্বের নবী রসুলদের মধ্যেও ইতিকাফের এই প্রথা, এই ইবাদতের এই প্রচলন ছিল। এর দলিল সূরা আল বাকারার 125 নং আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ পাক বলেছেন, আর আমি ইব্রাহিম ও ইসমাইলের কাছে এই নির্দেশ পাঠিয়েছিলাম এই মর্মে যে তোমরা আমার এই গৃহকে আর এই বাইতুল্লাহকে তাওয়াফকারীর জন্য এবং এতেকাফকারীর জন্য, রুকু সিজদাকারীর জন্য পবিত্র রাখো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালাতু ওয়াস সালামের নিকট এই নির্দেশ পাঠিয়েছিলেন যে এই ঘরকে, কাবা ঘরকে, এই বাইতুল্লাহকে এটা তাওয়াফকারীর জন্য, এতেকাফকারীর জন্য, রুকু সিজদাকারীর জন্য এটাকে পবিত্র রাখতে। তাহলে এতে বোঝা গেল যে সেই পূর্বেও ইব্রাহিম ও ইসমাইল আলাইহিমাস সালাতু ওয়াস সালামের যুগেও এতেকাফের এই প্রথা ছিল বিধায় আল্লাহ তাআলা এতেকাফকারীদের জন্য পবিত্র রাখতে বলেছেন, অন্যথায় এই কথাটা আসতো না। উল্লিখিত আয়াতের দ্বারা এটা বোঝা যায় যে এতেকাফের এই প্রচলন শুধু এই উম্মতে মুহাম্মদের মধ্যে যে ছিল তা না, বরং পূর্বের নবী রসুলদের যুগেও এতেকাফের এই প্রচলন ছিল। অর্থাৎ বান্দা দুনিয়ার সকল ব্যস্ততা থেকে অবসর হয়ে মসজিদে নিজেকে ইবাদত বন্দিগের মধ্যে আবদ্ধ রেখে সে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা, এটা পূর্বেও ছিল। হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বৎসরে 10 দিন এতেকাফ করতেন শেষ দশকে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বৎসর তিনি ইন্তেকাল করলেন সেই বৎসরে অর্থাৎ 20 দিন এতেকাফ করেছেন। এ ব্যাপারে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটি হাদিস, হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন। তিনি বলেছেন, ইয়াতাকিফু ফি কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফি কুল্লি রমাদান 10 আইয়াম ফালাম্মা কানা আল-আম আল্লাযী কুবিদা ফীহি ই'তাকাফা 20 ইয়াওমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রমজানে 10 দিন ইতিকাফ করতেন, কিন্তু যে বৎসরে তিনি মৃত্যুবরণ করলেন সেই বছরে তিনি 20 দিন ইতিকাফ করেছিলেন। তাহলে এতে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ইতিকাফ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীর সকল মুসলিম দেশেই লক্ষ লক্ষ মুসলিম জনতা আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় পরিবার পরিজনের সকল দায় দায়িত্ব অন্যের কাছে বুঝেই দিয়ে 10 দিনের জন্য মানুষ মসজিদে গিয়ে এতেকাফ করেন। বিশেষ করে রমজানের শেষ দশকে এতেকাফ করেন। কোনো কোনো মসজিদে হাজার হাজার আছে, মসজিদে হারাম এবং মসজিদে নববীতে হাজার হাজার লোক রমজানের শেষ দশকে এতেকাফ করেন। প্রিয় ভাইয়েরা, এতেকাফের উদ্দেশ্যটা কি? এতেকাফের উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। অর্থাৎ দুনিয়ার কাজকর্মের ব্যস্ততার কারণে, পরিবার পরিজনের দায় দায়িত্ব পালন করার ব্যস্ত থাকার কারণে আল্লাহর সাথে নির্জনে যে কিছু চাওয়া পাওয়ার বিষয়টা আছে, এটা হয় না। এবং নিজের যে গুনাহ খাতাগুলা মাফ করার জন্য একটা নির্জনে আল্লাহর কাছে চাওয়ার কথা, সেটাও হয় না। এই জন্যই রমজানের শেষ দশকে হোক বা যেভাবে হোক, নির্জন সময়ে একটু পরিবার পরিজনের ঝামেলা থেকে মুক্ত হয়ে মসজিদে নির্জনে আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা চাইবে, নিজের মানে মর্তবা পরকালীন শান্তির জন্য, পরকালীন আযাব থেকে মুক্তির জন্য দরখাস্ত করবে, জান্নাতের প্রার্থনা করবে, জাহান্নাম থেকে মুক্তি চাইবে। এটা হলো যে মূল উদ্দেশ্যটা। আর এই নির্জনে এই এতেকাফের বিষয়টা যেটা আছে, এটা একটা খুব সত্যি একটা আল্লাহর নৈকট্য লাভের একটা বিরাট বড় উপায়। একটা জিনিস চিন্তা করে দেখেন, একজন মানুষ যদি এক ওয়াক্ত নামাজ পড়ে, পড়ার পরে পরবর্তী ওয়াক্তের জন্য যদি অপেক্ষা করে বসে, তাহলে তার জন্য ফেরেশতাগণ দোয়া করতে থাকেন। যেই লোকটা পুরা 10 দিন এইভাবে মসজিদে অপেক্ষায় থাকবে, তার অবস্থাটা কী হবে? যে প্রতিদিন সে এক নামাজের পর অপর নামাজের অপেক্ষা করবে, ইবাদতের মধ্যে মশগুল থাকবে, এই ব্যক্তির মর্যাদাটা শরীয়তে কতটুকু হবে এটা আপনারা আন্দাজ করেন। বাকি আপনাদের যে বিষয়টা বলবো যে এতেকাফ কত প্রকার ও কী কী? উত্তর হলো এতেকাফ দুই প্রকার। একটা হলো সুন্নত, যেটা আমরা সবাই নিজেরা করি, সে যারা পারে সে করবে, আর যদি না করে সে গুনাহগার হবে না। আর একটা হলো ওয়াজিব। সুন্নত এতেকাফ হলো যেটা রমজানে আমরা করি, এটা সবার জন্য সুন্নত। আর একটা হলো যেটা ওয়াজিব, সেটা হলো যে কেউ যদি নিজে নিজের মান্যত করে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি এমন মান্যত করে থাকে যে আমি এই কাজটা হলে আমি 10 দিন এতেকাফ করব, অথবা এরকম কোনো কাজের তোমার সেরকম মানে ওয়াদা করে থাকে যে আমি একদিন এতেকাফ করবো, 2 দিন এতেকাফ করবো, 10 দিন, অর্থাৎ এই রকমের কোনো মান্যত যদি কারো থাকে, সেক্ষেত্রে তার জন্য এতেকাফ করা ওয়াজিব হয়ে যাবে। তাহলে বোঝা গেল এতেকাফ সাধারণত এটা সুন্নত, কিন্তু কেউ যদি নিজের উপরে এতেকাফ করার কোনো মান্যত করে থাকে তাহলে তার জন্য এতেকাফ করা ওয়াজিব হয়ে যাবে। তার দলিল হলো হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস বললেন যে কুনতু নাযারতু ফিল জাহিলিয়া আন আ'তাকিফা লাইলাতান ফিল মাসজিদিল হারাম।
ক্বালা রাসূলুল্লাহ ফাউফি বিনাযরিক। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পূর্বে একটা নিয়ত করেছিলাম যে আমি মসজিদে হারামে, জাহেলি জমানায় এটা নিয়ত করেছিলাম যে মসজিদে হারামে একদিন এতেকাফ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি নিয়ত করে থাকো, মান্নত করে থাকো, তাহলে তোমার মান্নতকে তুমি পূর্ণ করো। এর দ্বারা বোঝা গেল যদি কেউ ওয়াজিব করে নেয় তখন তারপরে এতেকাফ করা ওয়াজিব হয়ে যাবে। এবার আরেকটা বিষয় আমাদের জানতে হবে, এতেকাফ করার স্থানটা কোথায়, ঘরে না মসজিদে? উত্তর হলো এতেকাফের স্থান হলো মসজিদে। এতেকাফ করবে মসজিদে। যেমন আল্লাহ বলেছেন ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, আর তোমরা যতক্ষণ এতেকাফ অবস্থায় মসজিদে অবস্থান করো ততক্ষণ স্ত্রীদের সাথে মেলামেশা করবে না। তাহলে এখানে মসজিদেই এতেকাফের স্থান হিসাবে উল্লেখ করা হয়েছে। এবার আমাদেরকে যে জিনিসটা জানতে হবে যে এতেকাফ করার কারণ, মানে আমরা এতেকাফ যখন করব, এতেকাফ করা অবস্থায় কি কি কাজ আমার জন্য জায়েজ আর কি কি কাজ জায়েজ না। এক নম্বরে এখানে এই যে আরেকটা জিনিস আমার এর আগে একটা মনে হচ্ছে যে আমি এতেকাফের যদি 10 দিন এতেকাফ করি রমজানের শেষ দশকে, তাইলে আমার এতেকাফের শুরুটা কখন থেকে হবে? উত্তর হলো যে 20 তারিখের দিন দিয়ে সূর্য অস্ত দেওয়ার পর থেকে মুসল্লিগণ মসজিদে, এতেকাফকারীগণ মসজিদে চলে যাবে। আর শাওয়ালের চাঁদ দেখার খবর নিশ্চিত হওয়ার পরে সে মসজিদ থেকে বেরিয়ে যাবে। তাহলে মসজিদে প্রবেশ করার সময় হলো 20 তারিখ যেয়ে সন্ধ্যা সূর্য অস্ত দেওয়ার পর যখন 21 তারিখের রাত আসবে তখন থেকে সে মসজিদে প্রবেশ করবে। আর শাওয়ালের চাঁদ, ঈদের চাঁদ দেখার খবর পাওয়ার পরে নিশ্চিত হলে তখন তিনি চাঁদ উঠার পরে মসজিদ থেকে বেরিয়ে আসবে। এটা মনে রাখতে হবে। এবার আমাদের যে জিনিসটা জানা দরকার যে এতেকাফ করা অবস্থায় মানে কি কি কাজ করলে এতেকাফ নষ্ট হয়ে যাবে। এক নাম্বার, এতেকাফরত অবস্থায় যদি কোনো ব্যক্তি স্ত্রী সহবাস করেন তাহলে তার এতেকাফ বাতিল হয়ে যাবে। আল্লাহ বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা স্ত্রী গমন করবে না যতক্ষণ তোমরা মসজিদে এতেকাফরত অবস্থায় থাকবে। তাহলে এটা এতেকাফ করার দ্বারা মানে এতেকাফরত অবস্থায় স্বামী স্ত্রী মিলন করার দ্বারা এতেকাফ নষ্ট হয়ে যাবে। এমনিভাবে শরঈ ওযর ব্যতীত বিনা কারণে মসজিদে গিয়ে বাহিরে বসে থাকার দ্বারাও কি হয়ে যাবে? এতেকাফ নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, প্রয়োজন যদি হয় সেটা আলাদা কথা, বিনা প্রয়োজনে অধিকাংশ সময় বাহিরে থাকার দ্বারা এতেকাফ নষ্ট হয়ে যাবে। এমনিভাবে মানে সাধারণত যেটা মানে এটা এবার মধ্যে যে এতেকাফ করা অবস্থাতে কোনো জানাজায় অংশগ্রহণ করা অন্য কোনো করতে যাবে না, বরং সে তার মসজিদেই এতেকাফ করবে, অন্যদিকে যাবে না। এবার আরেকটা জিনিস আমাদের শেষ জানা দরকার যে এতেকাফকারী যে সমস্ত কাজ করতে পারবে সেটা যেমন এক নম্বরে যে মসজিদের একটা অংশের তাঁবু টাঙানো, অথবা যেমন আমাদের বাংলাদেশে একটা মশারি টাঙাই একদিকে ইয়ে করে, এটা করতে পারবে। দুই নম্বরে মসজিদের ভিতরে তো গোসলের ব্যবস্থা থাকে না, তাই মসজিদের পাশে ওযু গোসলের জন্য সে যেতে পারবে, এটা তার জন্য যায় যেতে পারবে। তবে প্রয়োজন পুড়িয়ে গেলে সেখানে বসে গল্প করবে না, বরং প্রয়োজন পুড়িয়ে দেওয়ার সাথে সাথে মসজিদের ভিতরে চলে আসবে। তিন নম্বরে মসজিদে বিছানা বিছিয়ে ঘুমানোর ব্যবস্থা। এতেকাফ স্বাভাবিকত মসজিদের ভিতরে বিনা কারণে ঘুমানোর ব্যবস্থা করা ঠিক না, প্রয়োজনে করবে সমস্যা নেই, কিন্তু যখন রমজানে সে 10 দিন থাকবে সেখানে তার জন্য বিছানা পাতে বিছানার মতো সুযোগ রয়েছে। তারপরে শরঈ ওজর ব্যতীত সে মসজিদ থেকে বের হবে না, বরং সে মসজিদের ভিতরেই আবদ্ধ থাকার চেষ্টা করবে। শরঈ ওজর বলতে পেশাব পায়খানা, ওযু গোসল, এগুলোর জন্য সে বেরিতে পারবে। তারপরে 5 নম্বর হচ্ছে স্ত্রীর সাথে কথা বলতে পারবে, মসজিদের ভিতর থেকে জানালা দিয়ে যদি কথা বলার প্রয়োজন হয় বা মসজিদের বারান্দা দাঁড়িয়ে যদি কারো কোনো স্ত্রীর সাথে কারো কথা বলার প্রয়োজন সেটা বলতে পারবে, তবে তাকে যৌন উত্তেজনার সাথে তাকে স্পর্শ করবে না বা তার সাথে মিলন করতে পারবে না। আরেকটা হলো যে এতেকাফরত অবস্থায় কোনো জানাজায় অংশগ্রহণ করবে না বা অন্য কোনো বিয়ের দাওয়াতে অন্য কোনো শাদীতে যাবে না, বরং সে এর মধ্যেই সীমাবদ্ধ থাকার চেষ্টা করবে। সর্বশেষ যে কথাটা বলবো, প্রত্যেক এতেকাফকারীর জন্য উচিত হবে, জরুরি যে এতেকাফের জন্য অবশ্যই অবশ্যই মসজিদের ভিতরে নিজেকে সবসময় ইবাদত বন্দিগির মাধ্যমে আবদ্ধ রাখা এবং প্রয়োজনে বিশ্রাম করবে, প্রয়োজনীয় কথা বলার প্রয়োজনের কথা বলবে, তবে অযথা কথাবার্তা বলে এই মূল্যবান সময়টাকে নষ্ট করা কোনো মতেই জায়েজ হবে না। প্রিয় ভাইরা, আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলো বোঝা এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।